মানুষের জীবন কতটা অনিশ্চিত তা জেনেও যেন ভুলে থাকতে চায় সবাই। মৃত্যু কখন কোথা থেকে কোন দরজায় এসে দাঁড়াবে তা কেউ জানে না। তবুও মানুষ বারবার আটকে যায় তুচ্ছ পার্থক্যে, অহংকারে, হিংসায়। ইহলোকের মোহে ডুবে থেকে ভুলে যায় সবই একদিন ফেলে যেতে হবে। বাস্তবতা হলো মানুষ জীবনে ক্ষণস্থায়ী, কিন্তু আমরা তাকে চিরন্তন ভেবে ক্ষণিকের রাগ, দুঃখ, লোভে জীবনের আসল মানে হারিয়ে ফেলি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আমি নাজনীন নাফিসা কুকিং লাইফস্টাইল থেকে আপনাদের জন্য ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। তো প্রথমে আমি নাস্তাটা সেরে ফেললাম। নাস্তাটা হচ্ছে আজকে রুটি আর চা। ওইটা দিয়ে নাস্তা খাওয়ার পরে আমি একটা আমসত্ত্বা দিয়েছিলাম। তো এটা শুকাই গেছিলো, কাটার জন্য অবশ্য সময় পাই নাই, এই জন্য কাটতে পারি নাই। তো আজকে এটা হচ্ছে কাটার জন্য নিয়ে নিলাম। তো আমি এটাকে উঠাই একটা চপিং বোর্ডের মধ্যে রেখে তারপরে ছোট ছোট পিস করে একটা বক্সের মধ্যে রেখে দিয়েছি। এটা হচ্ছে আমার মেয়ের জন্য করেছি, আমাদের জন্য আরও অনেকগুলো করেছি, বাট আমার মেয়ে বলছে একটু বেশি মিষ্টি দিয়ে তার জন্য আমসত্ত্বা করতে, এই জন্য ওর জন্য করেছি ওই আমসত্ত্বাটা। তো ওর এত প্রিয় হয়েছে আমসত্ত্বাটা, ও প্রতিদিনই একটা একটা করে খায়। তা আমি বললাম যে এখন তো আমের সিজন, এখন খাইও না, পরে যখন সিজন চলে যাবে তখন খাইতে ভালো লাগবে, তখন খাইও। তো আমি এটাকে বক্সে ঢুকাই ফ্রিজে রেখে দিছি। তো এরপরে রান্না করার জন্য চলে আসছি। একটা বড় ব্রিকেট মাছ ছিল, এটা আপনাদের ভাইয়া জাল দিয়ে পাইছে, না সরি জাল দিয়ে না, পুকুরে জাল ফেলছিল আর ওই জালে আসছে। জেলেরা যে জালটা ফেলে না, ওই জাল দিয়ে আসছে। তো ওইটা দিয়ে হচ্ছে আমি একটু কাঁকরোল দিয়ে রান্না করব আজকে। তো আমি সব কেটে কুটে সুন্দর করে মাছটাকে ধুয়ে পরিষ্কার করে একটু ভাজা করে নিয়েছি। তারপরে হচ্ছে কি জানেন, আমাদের আসলে সবাই ভাজা ছাড়া খায় না। অবশ্য কেউ কেউ ভাজা ছাড়া এমনিতে তরকারিটা কষাই দিয়ে দেয়, কিন্তু আমাদের সবাই ভাজা করা ছাড়া ওই মাছটা খেতে পছন্দ করে না। আর তো হচ্ছে ব্রিকেট মাছ, ব্রিকেট মাছ ভাজা না করলে তো এমনিতে খাওয়া চলে না। আমি এটাকে ভাজা করে কাঁকরোলটা কষিয়ে ভালো করে তারপরে ওখানে মাছটা দিয়ে অন্য পাশে পাতিলটা সরাই দিছি। তারপরে এ পাশে আমি একটু সবজি রান্না করতেছি, সবজিটা কষাইতে দিয়ে তারপরে ওই যে ওইদিকে দেখতেছেন আমার কাঁকরোলটা নাড়াইতেছি একটু মাছ দিয়ে, যেটা এটাও হয়ে আসছে। একটু পরে আমার রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।